তুমি কে, আমি কে, রাজাকার রাজাকার, তোমার বাবা আমার বাবা রাজাকার রাজাকার। তার মানে তারা নিজেদেরকেই রাজাকার হিসেবে পরিচয় দিল। আমি তো তাদের রাজাকার বলিনি।
তারিখ কখনো কখনো কয়েক দশকের ঘটনাকে একটি মাত্র দিনে এনে দাঁড় করায়। 2024 সালের 5 আগস্ট ছিল বাংলাদেশের জন্য তেমনই একটি দিন। যে সূর্য সেদিন ঢাকার আকাশে উঠেছিল, তা অস্ত যাওয়ার আগেই বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসের একটি দীর্ঘ অধ্যায়ের অবসান ঘটে। এটি শুধু একটি সরকারের পতন ছিল না, ছিল এক সময়ের প্রতাপশালী লৌহমানবী হিসেবে পরিচিত এক প্রধানমন্ত্রীর নাটকীয় প্রস্থানের গল্প। এই উপাখ্যান পলাতক প্রধানমন্ত্রী শেখ হাসিনার।
জীবনের নিরাপত্তা, বাংলাদেশের মানুষের জীবনের নিরাপত্তা, সমাজের ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য।
গণভবন, প্রধানমন্ত্রীর সরকারি বাসভবন। কয়েক দশক ধরে যা ছিল বাংলাদেশের ক্ষমতার কেন্দ্রবিন্দু। শত শত কর্মকর্তা, নিরাপত্তারক্ষী আর দলীয় নেতাকর্মীদের পদচারণায় মুখর থাকত যে স্থান, 5ই আগস্টের দুপুরে সেখানে নেমে এসেছিল এক ভুতুড়ে নিস্তব্ধতা। কয়েক লক্ষ ছাত্র জনতার উত্তাল আন্দোলন আর বাংলা ব্লকেডের মুখে পুরো রাষ্ট্রযন্ত্র তখন ভেঙে পড়ার দ্বারপ্রান্তে। পর্দার আড়ালে তখন চলছিল চূড়ান্ত পর্যায়ের পরিকল্পনা। কিভাবে দেশের সবচেয়ে ক্ষমতাধর ব্যক্তিটি দেশ ছাড়বেন? ঢাকার রাস্তায় তখন লক্ষ লক্ষ বিক্ষুব্ধ জনতা, প্রতিটি মোড়ে পাহারা। এর মধ্যে দিয়েই রচিত হয় এক গোপন প্রস্থানের নিখুঁত চিত্রনাট্য। দুপুরের পর একটি সাধারণ গাড়িবহর সর্বোচ্চ গোপনীয়তার সাথে গণভবন ত্যাগ করে। গাড়ির ভেতরে ছিল টানা 17 বছর ধরে ক্ষমতায় থাকা প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার বোন শেখ রেহানা। তাদের পরনে ছিল সাধারণ পোশাক, যাতে কেউ চিনতে না পারে।
সেই যাত্রাটি কেমন ছিল? গাড়ির কাচের ভিতর দিয়ে শেখ হাসিনা কি তার 30 বছরের রাজনৈতিক সাধনার এমন করুণ পরিণতি দেখেছিলেন? তিনি কি ভাবছিলেন সেসব দিনের কথা, যখন এই ঢাকা শহরের মানুষই তাকে ভালোবেসে বরণ করে নিয়েছিল? নাকি ভাবছিলেন সেই সব ভুলের কথা, যা তাকে আজ নিজ দেশ থেকে পালাতে বাধ্য করেছে? তার মনে কি তখন ভয়, ক্ষোভ নাকি আত্মসমর্পণের অনুভূতি কাজ করছিল? উত্তরগুলো হয়তো ইতিহাসের গর্ভেই থেকে যাবে। বিমানবন্দর পর্যন্ত সেই যাত্রার প্রতিটি মুহূর্ত ছিল শ্বাসরুদ্ধকর। অবশেষে একটি বিশেষ ফ্লাইটে তিনি বাংলাদেশ ত্যাগ করেন। পেছনে ফেলে যান একটি বিক্ষুব্ধ জাতি, তার সরকারের পতনের উল্লাস এবং নিজের এক অনিশ্চিত ভবিষ্যৎ। এর পরের গল্প নির্বাসনের। এক সময়ের লৌহ মানবী, যিনি আন্তর্জাতিক মহলে মাদার অফ হিউম্যানিটি হিসেবেও পরিচিতি পেয়েছিলেন, তার নতুন পরিচয় হয় পলাতক প্রধানমন্ত্রী। তার শাসনামলের উন্নয়নমূলক কাজের পাশাপাশি গুম, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, দুর্নীতি এবং একটি কর্তৃত্ববাদী শাসন ব্যবস্থা তৈরির অভিযোগগুলো তখন আরও উচ্চস্বরে আলোচিত হতে থাকে। তার দীর্ঘ শাসনামলের ভালো মন্দ সবকিছুই যেন বিচারের এক নতুন কাঠগড়ায় দাঁড়ায়। আজ এই মুহূর্তে বিশ্বের কোনো এক প্রান্তে নির্বাসিত জীবন কাটাচ্ছেন শেখ হাসিনা। ক্ষমতার কেন্দ্র থেকে বহু দূরে তিনি কি পেছন ফিরে তাকান? তিনি কি তার ফেলে আসা দেশ, তার দল এবং তার নিজের পরিণতির কথা ভাবেন? ইতিহাস বড়ই নির্মম। এটি কাউকে চূড়ান্তভাবে নায়ক বা খলনায়ক হিসেবে চিহ্নিত করার আগে দীর্ঘ সময় নেয়। শেখ হাসিনার এই নাটকীয় পতন এবং পলায়ন বাংলাদেশের ইতিহাসে একটি গভীর ক্ষত এবং শিক্ষা হিসেবে রয়ে যাবে। এটি একাধারে ক্ষমতার দম্ভ, গণবিচ্ছিন্নতা এবং জনগণের সম্মিলিত শক্তির এক জ্বলন্ত উদাহরণ। এই উপাখ্যানের শেষ অধ্যায় হয়তো এখনো লেখা বাকি, কিন্তু 2024 সালের 5 আগস্টের সেই বিকেলটি ইতিহাসে চিহ্নিত হয়ে থাকবে।